দুটি নৌকা কিন্তু সমান তালে এগিয়ে চলছে। আসছে, ফিরে আসছে নৌকা। দুটি নৌকা কিন্তু সমান তালে এগিয়ে আসছে, খুব একটা কম বেশি নেই। আর অল্প কিছুক্ষণের ভিতরে আমরা রেজাল্ট জানিয়ে দেব। রেজাল্ট কিন্তু আপনাদেরকে টেক্সটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, কারণ আমি নামটা সিলেক্ট করতে পারি নাই, সেই জন্য অল্প কিছুক্ষণের ভিতরে আমরা লিখে দেখিয়ে দেব কোন।
দেখতেই পাচ্ছি দুটি নৌকা তুমুল গতিতে এগিয়ে যাচ্ছে বন্ধুরা, আমরা দেখতেই পাচ্ছি দক্ষিণ পাশের নৌকাটা প্রায় হাফ নৌকা আগে চলে এসেছে। নৌকার মধ্যে তুমুল গতিতে পাইসালের জোরে দক্ষিণ পাশের নৌকাটা আগে চলে এসেছে এবং বিজয় ঘোষণা পেয়েছে। দেখতেই পাচ্ছি বিজয় ঘোষণা, ফাইনালের প্রতিযোগিতায় চলে গেল।
কৈতব্যগাতী নিউ একতা এক্সপ্রেস পরাজয় গ্রহণ করেছেন, বিজয়ী হয়েছেন বস্তাল। বস্তাল কিন্তু ফাইনালে গিয়েছে। কৈতব্যগাতী এবং স্বপ্নের তরী। কৈতব্যগাতী উত্তর পাশে রয়েছে, স্বপ্নের তরী রয়েছে দক্ষিণ পাশে।
ওকে, সমান তালে এগিয়ে চলছে দুটি নৌকা, স্বপ্ন তরি বনাম কৈবর্ত ঘাটি একই সাথে এগিয়ে চলছে।
বেশি না, হ্যাঁ বেশি না। বসা কলকাতি বসা।
সমানে সমানে এগিয়ে চলছে কিন্তু দুটি নৌকা। স্বপ্নের তরী বিজয়ী হয়েছে, তারা 3 নম্বর পজিশনে এসলেন স্বপ্নের তরী। ফাইনাল টান শুরু হয়ে গিয়েছে। বস্তাল দক্ষিণ পাশে, শেরে বাংলা বিটাপাড়া উত্তর পাশে। সমস্যা হয়েছে, বস্তালে কি সমস্যা হয়েছে, তারা এখানে রয়েছে। ওদিকে শেরে বাংলা বিটাপাড়া কিন্তু এগিয়ে যাচ্ছে।
শেরে বাংলা বিটাপাড়া কিন্তু চলে গিয়েছে। বস্তাল দেখা যাক কি হয়। শেরে বাংলা বিটাপাড়া কিন্তু এখনো তারা রানিং এর উপর রয়েছে। শেরে বাংলা বিটাপাড়া কিন্তু এখনো চলে গিয়েছে, কিন্তু বস্তাল তারা এখানেই অবস্থান করছে। এখন কমিটি ডিসিশন কি হয় সেটি দেখার বিষয়। এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্তে আসেনি কমিটি। শেরে বাংলা বিটাপাড়া কিন্তু তারা নিশানের প্রান্ত থেকে চলে আসছে, আর অল্প কিছুক্ষণের ভিতরে তারা কাউন্সিলে পৌঁছাবে। কিন্তু এপাশে নিশানটা কমিটি উঠিয়ে নিয়েছে। দেখা যাক কমিটি কি সিদ্ধান্ত পৌঁছায়। এখানে একটি নিশান ছিল, সেটি কমিটি উঠিয়ে নিয়েছে। এই যে এখানে একটা নিশান ছিল, কমিটি উঠিয়ে নিয়েছে। দেখা যাক কমিটি এখন কি সিদ্ধান্তে আসে। এদিকে শেরে বাংলা বিটাপাড়া কিন্তু এগিয়ে আসছে।
হ্যাঁ, না করতেছে কমিটি থেকে, কিন্তু তাদেরকে না করতেছে। দেখা যাক কি হয়। ও একা একা বাসি ছাড়া কমিটি থেকে বলেছে। দেখা যাক এবার খেলা হবে একা একা বাসি ছাড়া। লাভ পেলে লাভ নেই, লাভ পেলে লাভ নেই।